টানা বৃষ্টিতে নোয়াখালী, বাগেরহাট, গোপালগঞ্জ ও সাতক্ষীরার বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। প্লাবিত নিম্নাঞ্চল, বিভিন্ন এলাকায় পানিবন্দী অন্তত লক্ষাধিক মানুষ। ভেসে গেছে মাছের ঘের, ফসলি জমি। বৃষ্টি কমলেও কমেনি একটুও ভোগান্তি।
টানা বৃষ্টিতে নোয়াখালীর কোম্পানীগঞ্জ, মাইজদি, বেগমগঞ্জ, সেনবাগ ও সোনাইমুড়ি সহ বেশ কিছু এলাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। বৃষ্টি কমলেও এখনও পানিবন্দী প্রায় বিয়াল্লিশ হাজার মানুষ। ক্ষতিগ্রস্ত সাতান্নটি ইউনিয়ন ও পৌরসভার অন্তত দুই লাখ মানুষ। শহরে পানির পরিমাণ কিছুটা কমলেও বেড়েছে গ্রামাঞ্চলে।
আমরা ঘরে ভিতরে আসতে দশ দিন খুব কষ্ট করি, অন আমরা আরো কিছু পাইটাই না খেয়ে আসে।
পানির কারণে অনেক সমস্যা, গাড়ির ধরেন চাকার বেয়ারিং টেয়ারিং লই ইলেকট্রিক সাইডে অনেক ডিস্টার্ব করে।
থেকে যে ড্রেনটা আসে পলিথিনে ভরাট হইয়া যায়। প্রতি আপনার মার্চ এপ্রিল মাসে যদি পরিষ্কার করে দেওয়া হয় অ্যাডভান্স, তাইলে পানিগুলো দ্রুত নেমে যায়।
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে।
সাতক্ষীরায় বৃষ্টি কমলেও জলাবদ্ধতার কবলে লক্ষাধিক মানুষ। ভেসে গেছে মৎস্যঘের, কৃষিক্ষেত, ডুবে গেছে রাস্তাঘাট, প্লাবিত হয়েছে বেশ কিছু এলাকা। ভারী বৃষ্টি ও জোয়ারের পানিতে বাগেরহাটে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল। ড্রেনেজ ব্যবস্থার দুর্বলতার কারণে বৃষ্টি হলেই প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতা। মৎস্যঘের তলিয়ে ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকার।
আমরা এসে দশ দশ দিন পানিতে ভুগতেছি, ঘর বাড়ি চুলো মুলো সব তলানো। আমার ঘরে দশ দিন ইনকাম বন্ধ, না খেয়ে থাকতেছি, আমাকে খুব কষ্ট হচ্ছে।
গ্রামে সব জায়গায় এরকম পানিতে ভরা, ড্রেন বেরেন সব ভরা, ময়লা বেরোয় না, পানি কোনো জায়গাতে সরে না।
টানা বৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে গোপালগঞ্জ পৌরসভার বিভিন্ন এলাকায়। পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় ভোগান্তি চরমে। অন্যদিকে রাঙ্গামাটির লংগদু উপজেলায় পানি কমায় স্বাভাবিক হতে শুরু করেছে যোগাযোগ ব্যবস্থা। ঘরে ফিরতে শুরু করেছে পাহাড় ধসের ঝুঁকিতে আশ্রয় নেওয়া মানুষ। Mehedi Hasan, D B C news desk.